তবে এটা কবচের কাজ করবে।
রোহিণী, যে কোনো মায়ের কাছে তার প্রত্যেক সন্তান একই সমান হয়। তাহলে আমি এই পীতাম্বর কেন আমার সপ্তম সন্তানকে পড়াতে পারি না? আগে আমি ওকে কেন বাঁচাতে পারি না? ওর ব্যাপারে কেন ভাবতে পারি না? আমি জানি না এতে এমন কি শক্তি আছে। যদি যশোদা এত বিশ্বাসের সাথে পাঠিয়ে থাকে তাহলে নিশ্চয়ই বিশেষ কিছু হবে।